আকিকা শব্দের আবিধানিক অর্থ হলো ভেদ করা, ফেটে ফেলা, ছিঁড়ে ফেলা। আর শরীয়তের পরিভাষায় আকিকা বলা হয় নবজাত শিশুর জন্মের সপ্তম দিনে যে পশু জবাই করা হয় তাকে আকিকা বলা হয়। ইসলামী শরীয়তে আকিকার হুকুম কি? ইমাম মালিক রহমতুল্লাহি আলাই, ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাই তারা বলেন আকিকা করা হলো সুন্নাত। ইমাম আহমদ রহমতুল্লাহি আলাই তিনি বলেন আকিকা করা হলো ওয়াজিব। আমাদের ইমাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাই তিনি বলেন আকিকা করা হলো মুস্তাহাব। আকিকা করা হলো মুস্তাহাব। তাহলে আমরা বুঝতে পারলাম আকিকার শরী বিধান। আকিকা করব কিভাবে, এর পদ্ধতি কি? নবজাত শিশুর জন্মের সপ্তম দিনে, নবজাত শিশুর জন্মের সপ্তম দিনে নিয়ম হলো তার একটা সুন্দর নাম রাখা এবং তার মাথার চুলগুলো মুন্ডানো, মাথার চুলগুলো ওজন করে সমপরিমাণ স্বর্ণ অথবা রূপা অথবা স্বর্ণরূপা ওজন করে তার মূল্য আল্লাহর রাস্তায় দান করা এবং তার মাথার চুলগুলো মাটির নিচে ফুতে রাখা এবং এই বাচ্চার মাথায় জাফরান অথবা কোনো সুগন্ধি লাগানো এবং ছেলে হলে দুটি বকরি অথবা দুইটা ভেড়া অথবা দুইটা দুম্বা, মেয়ে হলে একটা বকরি অথবা একটা ভেড়া একটা দুম্বা। আর যদি বড় পশুতে অংশ নেয়, মহিষ, উট, গরু, তাহলে ছেলে হলে দুইটা অংশ নেওয়া, মেয়ে হলে একটা অংশ নেওয়া। আর ছেলে যদি হয়, ছেলের উত্তম হলো দুইটা অংশ নেওয়া, একটা অংশের মাধ্যমে অথবা একটা ছাগল, একটা ভেড়া, একটা দুম্বার মাধ্যমেও যদি আকিকা করে আদায় হবে, কিন্তু সামর্থ্য থাকলে বড় পশুতে দুইটা অংশ নেওয়া, ছোট পশু হলে দুইটা দেওয়া ছেলের বেলায়, এটা হলো উত্তম। সপ্তম দিনে জবাই করা, এটাকে আকিকা বলা হয়। মাহতারাম হাজিরিন, নবজাত শিশুর জন্মের সপ্তম দিনে তার একটা সুন্দর নাম রাখা, এমন নাম রাখা যেগুলো কোরআন হাদিসে পাওয়া যায় অথবা নবীদের নামের সাথে মিলিয়ে, সাহাবায়ে কেরামের নামের সাথে মিলিয়ে। এখন তো আমাদের সমাজে এমন নাম রাখে না কোরআনে আছে, না হাদিসে আছে, না তার কোনো অর্থ আছে, অর্থ ছাড়া নাম। এই জন্য একটা সুন্দর নাম রাখা, নামেরও একটা আসর আছে, বাচ্চাদের নামেরও একটা আসর আছে, সুন্দর নাম রাখা। আর বললাম এখানে বললো এক কথা, দুই নম্বর হলো বলছে তার মাথার চুলগুলো মুন্ডানো, মাথার চুলগুলো মুন্ডায়া ওজন করে স্বর্ণরূপা অথবা সেই পরিমাণ টাকা দান করা। আপনি বেশি টাকা আসবে না, বেশি টাকা আসে না, ও তো 1000, 1500, 12 নিচেও হতে পারে বা একটু কম বেশি হতে পারে, বেশি টাকা আসে না। এই জন্য এটা আমলটা করা। মহতারাম হাজিরিন, হযরত আবু বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, জাহিলি যুগে যখন আমাদের সন্তান জন্ম হইত তখন সন্তানের নামে আমরা পশু জবাই করতাম, পশু জবাই করে এই পশুর রক্ত বাচ্চার মাথায় লাগাই দিতাম জাহিলি যুগে। যখন ইসলাম আগমন করল তখন আমাদের নবী বিশ্বনবী বললেন, নবজাত শিশুর জন্মের সপ্তম দিনে তার সুন্দর নাম রাখার, তার মাথা মুন্ডন করার এবং আকিকা করার। তখন আমরা ওই পদ্ধতি ছেড়ে দিলাম। ইসলাম ধর্ম অনুযায়ী, নবীজির আদেশ অনুযায়ী আমরা বাচ্চাদের সুন্দর নাম রাখতে শুরু করলাম এবং তার মাথা মুন্ডাইতে শুরু করলাম এবং তার পক্ষ থেকে আকিকা করতে শুরু করলাম। এখন আমাদের জানার দরকার আকিকা কতদিন করা যায়। উত্তম হলো নবজাত শিশুর জন্মের সপ্তম দিনে। সপ্তম দিন মানে 7 দিনের মাথায়। নবজাত শিশু যেদিন জন্মগ্রহণ করেছে এর আগের দিন, মানে যদি শুক্রবারে জন্মগ্রহণ করে থাকে তাহলে বৃহস্পতিবারে, এর সামনের যে বৃহস্পতিবার, যদি বৃহস্পতিবারে জন্মগ্রহণ করে থাকে তাহলে বুধবারে, যে সপ্তাহের যে দিনে জন্মগ্রহণ করেছে এর আগের দিন, তাহলে 7 দিনের মাথায় হবে। 7 দিনের মাথায় যদি না পারা যায় তাহলে 14তম তারিখে, 14 দিনের দিনও যদি না পারা যায় তাহলে 21 তারিখে, এটাও যদি না পারা যায় তাহলে মৃত্যুর আগ পর্যন্ত আকিকা করা যায়। কিন্তু খেয়াল রাখা সপ্তম দিনের।
আমাদের নবী বিশ্ব নবী নবুয়ত প্রাপ্তির পরে নবীজির আকিকা করেছেন। কেন নবীজির জানা ছিল না নবীজির পক্ষ থেকে আকিকা করা হয়েছে কিনা, এই জন্যে আমাদের নবী বিশ্ব নবী নিজের আকিকা করেছেন সপ্তম দিনে, আরে নবুয়ত প্রাপ্তির পরে। সুতরাং মৃত্যুর আগ পর্যন্ত আকিকা করা যায়, কিন্তু সপ্তম দিনের খেয়াল রাখা এটা উত্তম। এবং আমরা এর আগে বুঝতে পারলাম, ছেলে হলে দুইটা, মেয়ে হলে একটা, তবে ছেলের বেলায় একটাও আদায় হবে, কিন্তু সামর্থ্য থাকলে দুইটা দেওয়া। হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেন, প্রত্যেক সন্তান তার আকিকার পশুর বিনিময়ে বন্ধক থাকে, যা তার জন্মের সপ্তম দিনে জবে করা হয় এবং তার মাথার চুল কর্তন করা হয় এবং তার নাম রাখা হয়। এই হাদিস থেকে উলামায়ে কেরামগণ এই হাদিসের ব্যাখ্যায় বলেন, সন্তান হলো আল্লাহ তাআলার একটা নিয়ামত, সন্তান হলো আল্লাহ তাআলার একটা, সুতরাং আকিকার মাধ্যমে এই নিয়ামতের শুকরিয়া আদায় হয়। সুতরাং যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছে সন্তানের পক্ষ থেকে আকিকা করবেন, এটা হলো সন্তান যে আল্লাহ দিয়েছেন এক বিশাল নিয়ামত, এই নিয়ামতের শুকরিয়া আদায়। 2 নাম্বার, আকিকার উসিলায় মাধ্যমে আল্লাহ তাআলা সন্তানকে অনেক ধরনের বালা মুসিবত থেকে হেফাজত করেন। 3 নাম্বার, ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি নবজাত শিশুর আকিকা না করা হয় আর এই বাচ্চা মারা যায়, তাহলে মা বাবার জন্য হাসরের মাঠে সুপারিশ করবে না। এটা ইমাম আহমদ ইবনে হাম্বলের কথা। এবং 4 নাম্বার, যদি আকিকা না করা হয় তাহলে সন্তানের যে লালন পালন ও শারীরিক মানসিক উন্নতি কাঙ্ক্ষিত রূপে অর্জিত হয় না। এই জন্য মাহতারাম হাজিরিন, সামর্থ্য থাকলে আকিকা করা, যাদের সামর্থ্য আছে আল্লাহ তাআলা আকিকা করার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। এবার আসুন আকিকার গোশতের বিধান নিয়ে। আকিকার গোশত মা বাবা, দাদা দাদি, নানা নানি, ধনী গরিব সবাই খেতে পারে। আকিকার গোশত সবাই খেতে পারে। এমনকি যে আকিকা করছে সে যদি বড় হয়ে আকিকা করে, তার আকিকার গোশত সেও খাইতে পারে, কোনো অসুবিধা নাই।
তাহলে এখানে পরিষ্কার জানা হলো, আকিকার গোশত মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ধনী গরিব সবাই খেতে পারে, কোনো অসুবিধা নাই। অনেকে মনে করে আকিকার গোশত মা বাবা খাইতে পারে না, আকিকার গোশত সে নিজে খেতে পারবে না। আকিকার গোশত সবাই খেতে পারবে, কোনো অসুবিধা নাই। এবং আকিকার গোশত সরাসরি গোশত বন্টন করেও দেওয়া যায়, আবার ফাঁকায়া দাওয়াত দিয়াও খাওয়ানো যায়। আপনি সরাসরি গোশত বন্টন করে দেন, তাও পারেন, অথবা আপনি জবাই করে এই গোশতগুলো বন্টন করে দেন, নিজে কিছু খান, আত্মীয় স্বজনকে দেন, গরিব গুড়ারেও দেন, এভাবে বন্টন করেও খেতে পারেন, অথবা ফাঁকায়া দাওয়াত দিয়াও খাওয়াইতে পারেন, কোনো অসুবিধা নাই। কিন্তু আকিকার অনুষ্ঠান কইরা মানুষের কাছ থেকে টাকা উসুল করা, এটা ডাকাতি ছাড়া আর কিছু নয়। অনেকে আছে আকিকার অনুষ্ঠান করে, বিশাল অনুষ্ঠান করে চেয়ার টেবিল নিয়ে বসে, এরপরে যারা আসে দাওয়াত খাওয়ার জন্য এদের কাছ থেকে টাকা নেয়। আকিকার অনুষ্ঠানে এইভাবে টাকা নেওয়া এটা জায়েজ না, এটা সম্পূর্ণ নিষেধ। এই জন্যে এটা থেকে বিরত থাকতে হবে। আর আকিকার পশুর চামড়ার ব্যাপারে বিধান হলো, চামড়া যদি কেউ নিজে ব্যবহার করতে চায় করতে পারে, এছাড়া যদি চামড়া বিক্রয় করে ফেলে তাহলে এই টাকা পুরাটা দান করে দিতে হবে। এবং আকিকা সম্পর্কে আরেকটা মাসালা হলো, একই পশুতে আকিকা এবং কুরবানি করা যাবে কিনা। ধরেন একটা গরু আনছেন, একটা গরুতে 7টা অংশ আছে, এর মধ্যে কয়েকটা অংশ নিলেন আকিকার, কয়েকটা অংশ নিলেন কুরবানির। অথবা আপনারা ধরেন দুইজনে একটা গরু আনছেন, আপনার পুরা নিয়ত হলো কুরবানি, আর যাকে অংশীদার নিলেন তার নিয়ত হলো আকিকা। ও আকিকা আর কুরবানি একসাথে কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। আকিকা এবং কুরবানির নিয়তে একই পশুতে শরিক হতে পারে, কোনো অসুবিধা হবে না। তাহলে মাহতারাম হাজিরিন, আমরা বুঝতে পারলাম আকিকার শরী বিধান এবং আকিকা আদায়ের সঠিক পদ্ধতি কি। আল্লাহ তাআলা যাদেরকে সামর্থ্য দিয়েছেন আকিকা করার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন।